Hello all my friends, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের সাথে বেস্ট একটি লঞ্চার শেয়ার করব, যার নাম হচ্ছে অ্যারো লঞ্চার। অ্যারো লঞ্চারের কাজটা হচ্ছে যে অনেকগুলো কাজ আছে, তার মধ্যে একটি স্পেশাল কাজ হচ্ছে যে আপনার যে কোনো ইনস্টল করা সফটওয়্যারগুলো আপনি হাইড করে রাখতে পারবেন আপনার ফোনের। আপনি যদি চান যে আপনার গ্যালারিটা হাইড করে রাখতে বা আপনি ইউটিউবটা হাইড করে রাখতে, আপনার যেটা চান আপনি রুট ছাড়াই এই সফটওয়্যারের মাধ্যমে হাইড করে রাখতে পারবেন। তো নর্মালি যদি আপনি চান যে আপনার ফোনের সফটওয়্যারগুলো হাইড করে রাখতে, এটা আসলে আপডেট ভার্সনগুলোর মধ্যে পসিবল না, কারণ আপডেট মার্শমেলো কিটক্যাটের পরে থেকে আপনার এই অপশনটা উঠাই দিছে গুগল, যে আপনার হাইড করা যায় না। নর্মালি আপনার রুট ছাড়া হাইড করা যায় না, রুট করলে দেন আপনার সেটটা হাইড করা যায়। তো আমরা রুট করতে লাইক করি না, আমরা জানি রুট করলে সেটের ক্ষতি হয়, তো আমি রেকমেন্ড করবো না রুট করার জন্য। তো আমি আজকে দেখাবো যে অ্যারো লঞ্চারের মাধ্যমে আপনি কীভাবে আপনার ফোনের সফটওয়্যারগুলো আপনি হাইড করে রাখবেন, এবং আপনার অ্যারো লঞ্চারটা হচ্ছে বেস্ট একটি লঞ্চার আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য। যত লঞ্চার আছে তার মধ্যে থেকে বেস্ট লঞ্চার কয়েকটা আছে, আমি কয়েকটি শেয়ার করছি। তো অ্যারো লঞ্চার তার মধ্যে একটি অন্যতম। তো চলুন দেখা যাক, প্লে স্টোরে যাবো। প্লে স্টোরে গিয়ে আপনারা অ্যারো লঞ্চারটা আপনারা ডাউনলোড করে নিব। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অবশ্য 1 লাখের দ্বার প্রান্তে, তো অবশ্যই আমাকে হেল্প করুন সবাই সাবস্ক্রাইব করে, আর আমার নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখানে লিখবেন অ্যারো লঞ্চার, এই দেখেন অ্যারো লঞ্চার। এটা অবশ্যই আপনার ফোনে ইনস্টল করবেন। 1 মিলিয়ন ডাউনলোড আর রেটিংও খুব ভালো, বেস্ট একটি লঞ্চার বলা যায়। অনেক সুন্দর দেখতেও, আপনার ফোনটাকে একদম আকর্ষণীয় করে ফেলবে এই সফটওয়্যারটি, এই লঞ্চারটি আপনি ইনস্টল করলে। তো মাইক্রোসফট কর্পোরেশনের খুবই নামি দামি কোম্পানি সফটওয়্যার। তো ইনস্টল করে ওপেন করব। জাস্ট আমরা এই যে set Aero as default launcher just yes করে দিব। ইয়েস করে দেওয়ার পর দেখেন এখন অ্যারো লঞ্চারটা অলওয়েজ করে দিব। করে দেওয়ার পর এখন দেখেন যে আপনার ফোনের স্টাইলটা চেঞ্জ হয়ে গেছে। এখন এই যে দেখেন নর্মাল যেভাবে আমাদের মেনু বাটনটা আসে, এটা সিম্পলি অন্যরকম। এই যে দেখেন আমরা খুব সহজেই আমাদের সফটওয়্যারটা এখান থেকে সোয়াইপ ইয়ে করতে পারি। এই যে দেখেন, তো যেটা আমি দেখাবো আপনারা জাস্ট ট্যাপ করে ধরে রাখবেন। যে ধরে রাখার পর আপনি ডিসপ্লেতে অ্যারো সেটিংসে যাবেন। অ্যারো সেটিংসে যাওয়ার পর দেখতে পারবেন যে হিডেন অ্যাপস। তো এটা হচ্ছে যে আমার আপনার টাইটেল। তো অবশ্যই এটার কাজটা আমি আগে দেখাই। হিডেন অ্যাপস আপনি কীভাবে রুট ছাড়া হাইড করবেন। তো অ্যাড অ্যাপ্লিকেশন। তো আমি চাই যে আমার ফোনের থেকে আর্চারি গেমসটাকে হাইড করে রাখবো। আর্চারি গেমস এটা, এই গেমসটা আমি হাইড করে রাখবো। তো কনফার্ম দিব, এই দেখেন চলে আসছে। তো আরেকটা চাই যে আফটার ফোকাস অ্যাপসটি আমি হাইড করে রাখতে চাই। তো তারপর হচ্ছে যে আপনি চান যে এখানে আর কোনটা, এই দুইটাই থাক, আমি দুইটা সফটওয়্যারই হাইড করে রাখলাম। তো আপনি চাইলে এখান থেকে আরও সফটওয়্যার হাইড করে রাখতে পারবেন। দেন আপনি আপনার ডিসপ্লে মেনুতে চলে যাবেন। এখন দেখবেন যে আপনার এই কি বলে আফটার ফোকাস এবং আমি যে দুইটা সফটওয়্যার এখানে আমি হাইড করছি এগুলো আর এখানে পাওয়া যাবে না। দেন আপনি আবার সেটিংসটা আনহাইড করলে দেন সেটা আবার এখানে চলে আসবে। তো আবার সেম একইভাবে যে আপনি জাস্ট অ্যারো সেটিংসে যেমন আনহাইড করার জন্য জাস্ট এখানে দেখতে পারবেন যে হিডেন অ্যাপসের মধ্যে জাস্ট আপনি আনহাইড জাস্ট করার পর এখন দেখেন আপনার ডিসপ্লেতে আবার যে আফটার ফোকাস অ্যাপসটি চলে আসছে। দেখেন আফটার ফোকাস এতক্ষণ কিন্তু ছিল না। তো এইভাবে আপনি রুট ছাড়াই আপনার ফোনের সফটওয়্যারগুলো আপনি আনহাইড করতে পারবেন, সরি হাইড করে রাখতে পারবেন। তো এখানে ওয়াজেট আরও কিছু কাজ আছে, যেমন এখানে আপনি এই যে দেখেন double tap to screen lock, just আপনি এটাকে এনেবল করে দিলে ডাবল ট্যাপ করলে আপনার স্ক্রিনের লাইটটা অফ হয়ে যাবে, এটা একটা ভালো ফিচার। তারপর হচ্ছে আইকন লেয়ারটা আপনি চাইলে ছোট বড় করে নিতে পারেন, যাদের ছোট পছন্দ তারা আপনার সফটওয়্যারের সাইজটা ছোট করে নেবেন, এটা এখানে আছে। তারপর হচ্ছে যে সেট আইকন প্যাক, এটা আপনার অবশ্যই কিনতে হবে মেবি। যাই হোক, ডিসপ্লে কন্টেন্ট এগুলো set default SMS app, এখানে আপনি চাইলে আপনার ডিফল্ট SMS অ্যাপসটা আপনি চেঞ্জ করে নিতে পারেন। তো এগুলো হচ্ছে যে আপনার এই অ্যাপসটির কাজ। লঞ্চারের মধ্যে বেস্ট একটি লঞ্চার আমি বলবো, আপনারা আপনাদের ফোনে অবশ্যই ইনস্টল করতে পারেন, অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর। আপনার সার্চ করতে পারেন যে কোনো সফটওয়্যার, ইউটিউব, জাস্ট ইউটিউবে চলে যেতে পারবেন এখানে। তো এইভাবে আপনার সব কিছু খুব সহজেই কন্ট্রোল করতে পারবেন। তো আশা করি আপনাদের এই লঞ্চারটি ভালো লাগবে এবং স্পেশালি আপনাদের হাইড করার সিস্টেমটা আমি দেখালাম, এটা অবশ্যই ভালো লাগবে এবং কাজে দিবে। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে আমার নতুন চ্যানেলটাকে লাইক দিবেন, আমার বাংলা টেক চ্যানেলটাকে লাইক দিবেন, বাংলা টেকনো, ওইটা হচ্ছে বাংলা BANGLA space TECHNO, ওইটা জাস্ট শুধু বাংলা টেকের পরে এনও বসালে আমার চ্যানেলটা পাবেন। ওই চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করবেন এবং নতুন ভিডিওগুলো দেখবেন। প্রত্যেকদিন আমি নতুন নতুন ভিডিও আপলোড করি, ওগুলো দেখে নেবেন, আপনাদের অনেক কিছু শিখতে পারবেন ওইটার মধ্যে, তো ওই চ্যানেলটার মধ্যে। তো সবাই ভালো থাকবেন, লিঙ্কটা অবশ্যই ডিসক্রিপশন বক্সের মধ্যে দেওয়া থাকবে। তো আল্লাহ হাফেজ।